বন্ধুরা, আমি পেয়ারা ক্ষেত ভিডিও করার পরে যখন রাস্তা ধরে আসছি তো দেখুন এখানে আবার এই যে কুল গাছ, এই যে কুলের এই যে ছোট ছোট এই যে ফুল এসছে কুলের। তো পেয়ারা খেতে তো দাদাকে পেলাম না, দাদা এই সাইডেই দেখছি ওই কাঁকরোল ক্ষেত রয়েছে, কাঁকরোল ক্ষেতের মধ্যে উনি নিড়াচ্ছে। তা জিজ্ঞাসা করলাম যে পেয়ারা খেতে, তো বলছে আমারই পেয়ারা ক্ষেত। তো বেরিয়ে আসার সময় আমি দেখলাম আবার এখানে একটা কুল বাগান। কি করেন কাকা? এটা কি আপনার এই ক্ষেত?
হ্যাঁ।
এ কি মাসে উঠবে কুল?
এই উঠবে ধরুন পৌষ মাসের থেকে।
ও, ক বিঘা আছে?
মোটামুটি এক বিঘে 7-8 কাঠা মতো না।
তো দেখুন বন্ধুরা, এই কুল বড় মাপের হবে তাই না? আপেল কুল এটা না লাল কুলটা?
হ্যাঁ, Apple, apple.
ও, আপেল কুলটা। এই তাহলে আর মাস 2-3-এর মধ্যে উঠবে তাই তো? তো দেখুন বন্ধুরা, Ashok Das Vlog থেকে আমি সেই গ্রামের দিকে এসেছিলাম ওই পেয়ারা ক্ষেতের ভিডিও করার জন্যে। তা দেখলাম ওই এক আঙ্কেল এখানে জমি নিড়াচ্ছে, তা ওনারই হচ্ছে এই কুল ক্ষেত। তো ওনার সাথে একটু কথা বললাম, এই কুলটার মাস তিনেকের মধ্যে উঠবে, এটা আপেল কুল বলছে। এই যে ছোট ছোট এই যে ফুল এসছে, এই যে ফুল। আর এখানেই পাশেই ওই যে যেতে যেতে দেখলাম ওই যে দাদা রয়েছে, এনারই হচ্ছে ওই পেয়ারা ক্ষেত। তো দাদা, এটা কি কাঁকরোল ক্ষেত?
না, এটা উচ্ছে, উচ্ছে।
ওই উচ্ছে, উচ্ছে, উচ্ছে।
হাফ করলা।
আচ্ছা, করলা। তো দেখুন এইরকম সিস্টেম বন্ধুরা দেখেছেন? এই যে দেখুন সিস্টেম দেখে নিন, পুরো এই নেট দিয়ে একদম পুরো, এটা কি বলে পিলি তাই তো?
হ্যাঁ।
পিলি করে দিয়েছে। এই যে কি সুন্দর, এই যে এই যে ঝুলছে সব, এই যে করলা, দারুণ করলা হয়েছে।
এটা এ পাটানের,
তো পেয়ারা ক্ষেতটা আপনার তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
পেয়ারা কতদিন বাদে বাদে তোলেন?
আগে তো একটু ঘন ঘন তুলতাম, এখন ওই দুদিন তিন দিন পর পর তোলা হচ্ছে।
ও, দুদিন তিন দিন পরে। ওই বাঁধা বুঁদি তো কষ্ট তাই না, ওই প্লাস্টিক দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই প্লাস্টিকের ঠোঙা বাঁধতে হয়,
আর ওই ঠোঙা না দিলে অনেক পাখিতে ক্ষতি করে তাই না?
পাখিতে করে পোকা লাগে।
হ্যাঁ, তো সেই জন্যে এখন এত কষ্ট, এই যে গাছ লাগালাম তৈরি হলো ফল পেলাম তা না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো দেখুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, এই হচ্ছে করলা ক্ষেত, একদম দেখার মতো। এ সমস্ত দৃশ্য দেখতে গেলে অবশ্যই আসতে হবে গ্রাম বাংলায়।
আজকে তুলে।
আজকেও তোলা হয়েছে তাই তো? হ্যাঁ, এখন করলার দাম আছে বুঝলেন, বাজারে ভালোই দাম আছে।
হ্যাঁ, 70-80 টাকা।
হ্যাঁ, 70-80 টাকা কিলো দরে পাইকারি। তো দেখুন বন্ধুরা, ঠিক করলা ক্ষেতের পাশেই এই যে সেই কুল। তো অবশ্যই ভালো লাগলে Ashok Das Vlog-এর সাথে থাকবেন এবং বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।